আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর শেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাবের মহব্বতের পাওয়ারফুল সুফলি একটি তদবির, মনে রাখবেন আজকের এই তদবিরটি মুসলমানদের না করা উত্তম। আজকের ওই তদবিরটি খুবই খারাপ তদবির, মুসলমানরা পারতে করবেন না। আজকের এই তদবিরটি মহব্বতের তদবির, ভালোবাসায় পাগল করিয়া হাজির করার তদবির। আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না। আপনারা কাজ করেন, কাজ করার পরে দেখবেন যে কাজ হয়েছে কিনা। আজকের এই নকশাটি আপনারা আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, তাহার পুরাতন কাপড়ের টুকরায় যেই কোনো কলম দ্বারা উপরের নকশাটা লিখবেন এবং নিচের আরবি শব্দগুলো লিখবেন। সবার শেষে নিচে যাহার জন্য করবেন তাহার নাম, তাহার মায়ের নাম, আলা মোহাব্বতের পর আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। লিখার পরে সাতটা কালামরিচ মানে গোলমরিচ এই কাপড়ের টুকরার ভিতরে রেখে বাথরুমে বসে রাত্র গভীর রাত্রে আগুনে জ্বালাবেন এবং নিচের যেই দোয়াটা লেখা আছে, খালতুসিন খালতুসিন তলসিন তলসিন সারিবিন সারিবিন শাহবিন শাহবিন তাওয়াক্কালুইয়া খুদ্দা মাহাজিহিল আসমাই বা জালিব ও তাইজ অমুকের কন্যা অমুক আলা মোহাব্বত অমুকের পুত্র অমুক। এই কথাটা আপনি একশো পঁয়ত্রিশ বার পড়বেন বাথরুমে বসে। আপনি এক থেকে তিন দিন কাজ করে দেখেন, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ যেখানেই থাকুক সে আপনার কাছে আসবেই আসবে। কারণ আজকের এই তদবিরটি অত্যন্ত পাওয়ারফুল একটি তদবির। আমি ঠিক যেইভাবে বলেছি সেইভাবে কাজ করবেন। এখানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবারের প্রয়োজন নেই। আপনি কাপড়ের টুকরায় যেই কোনো সময় লিখবেন, তবে রাত্রে ছাড়া আগুনে জ্বালাবেন না। বাতি জ্বালাবেন রাত্রে।
কালামরিচ দিয়ে যেই কোনো সুগন্ধি তৈল দ্বারা বাতি জ্বালাবেন। যতক্ষণ বাতি জ্বলবে জ্বলুক, আপনি ওই দোয়াটা, নিচের যেই দোয়াটা আমি বলে দিয়েছি, ওই দোয়াটা একশত পঁয়ত্রিশ বার পরে আপনি ঘরে চলে আসবেন। একাধারে যদি তিন দিন কাজটি করতে পারেন, আপনি নিজেই আশ্চর্য রকমের ফল দেখতে পাবেন। আমি ঠিক যেইভাবে বলেছি সেইভাবে কাজ করবেন। আমি আবারও বলি, আজকের তদবিরটি ছুপলি কিতাবের তদবির, মুসলমান ভাইয়েরা না পারতে করবেন না, হিন্দু ভাইয়েরা কাজ করবেন, এজাজত দিয়ে দিলাম। আপনারা কাজ করেন, কাজ করার পরে যদি দেখেন আপনার কাজ হয়েছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।